যোদ্ধা, আপনারা আজকে সেই যোদ্ধাদের তালিকায় নিজেদের নাম দিয়ে দিলেন, খুব কৃতজ্ঞ আমরা সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। এদেশে কোনো অধিকার ছিল না, এদেশ পুনরায় আবার ৭১-এর পরে আবার স্বাধীন হয়েছে। এদেশে স্বাধীনতা পুনরুত্থান করতে হবে। আপনারা ছাত্র সমাজ, শিক্ষার্থী ভাই বোনেরা ঠিক মতন পড়াশোনা করবেন সবাই, সবাই আপনারা অনেক ছোট, সবাই পড়াশোনা করবেন। আমাদের এখানে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এখান থেকে সারা সখীপুরে আমরা মনিটরিং করতে যাচ্ছি। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো টিচার যদি অনিয়ম করে ক্লাস আছে, 10টার ক্লাস সাবজেক্ট 10টা 15-তে নগদ ইনফর্ম করে দিবেন, আমরা সেভাবে ব্যবস্থা নিব। আপনাদেরকে পড়ানো হচ্ছে না। আর প্রাইভেটের নামে একটা বাণিজ্য চলে, আমি জানি এই সখীপুরে এই প্রাইভেট কোচিং সেন্টারের নামে একটা বাণিজ্য। আজকাল নাকি আপনাদেরও সমাজ প্রাইভেটও পড়তে হয়। সমাজ একটা সাধারণ সাবজেক্ট, সেই সাবজেক্টে নাকি প্রাইভেট কেন্দ্র করে সমাজ, বাংলা, এগুলো আপনাদেরকে নাকি এই বাণিজ্যের মাধ্যমে পড়ানো হয়। এই বাণিজ্য আমরা বন্ধ করতে চাই। আপনারা কি সাথে আছেন আমাদের? শিক্ষার নামে সখীপুরে কোনো বাণিজ্য চলবে না। আমরা সকল জায়গা থেকে আমরা প্রতিরোধ করবো, আমরা ছাত্র সমাজ আপনাদের পাশে আছি। আমাদের আসলে সখীপুরে যারা আন্দোলন করেছে, যারা একদম সামনে থেকে আন্দোলন করেছে, আপনারা দেখেছেন আমাদের, আপনারা কোনোভাবেই এই সমন্বয় কমিটি এইটা সেটা এটা ওইটা নিয়ে মাথা ঘামাবেন না। এগুলো সখীপুরে নাই, এগুলোর পক্ষপাতিত্ব আমরা করি না। আমরা বৈষম্য মুক্ত সমাজ করতে চাই, বৈষম্য মুক্ত সখীপুর করতে চাই আমরা। আপনারা সবাই পাশে থাকবেন। আপনাদের হাত দিয়ে এই সখীপুর আবার নতুন আঙ্গিকে আবার এই বাংলাদেশের বুকে, এই টাঙ্গাইল জেলার মধ্যে সখীপুর সব থেকে সেরা উপজেলা হিসেবে থাকবে। আপনারা কি সবাই প্রমাণ দিতে পারবেন? আপনারা সবাই সবাই প্রমাণ দেবেন। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুর্নীতি, যে কোনো দুর্নীতি আপনার প্রাইভেটের জন্য আপনাকে ফোর্স করতেছে, বাধ্য করে আপনার কোচিং সেন্টার নিতেছে, অথচ পড়াইতেছে না। এইসব ব্যাপারগুলো আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছে সরাসরি ইনফর্ম করবেন। সেই শিক্ষকদের প্রতি, সেই জঘন্য মানসিকতা শিক্ষকদের জন্য আমরা ব্যবস্থা নেব, উপযুক্ত শাস্তির আওতায় আনবো। যারা এই শিক্ষাকে বাণিজ্যের আসর বানিয়ে বসেছে, আমরা তাদেরকে প্রতিহত করে দিব। আপনারা হসপিটালে যাবেন, চিকিৎসা সেবা নিয়ে কোনো সমস্যা, নির্বাচন কমিশন থেকে শুরু করে সখীপুরের যতগুলো প্রশাসনিক রয়েছে, এই বাজার সমিতি থেকে শুরু করে যে কোনো জায়গায় যদি আপনারা এখানে বিন্দুমাত্র বৈষম্য দেখা পান, আপনারা সেটা সেখানে নিজে থেকে প্রতিহত করবেন। না পারলে আমরা ছাত্র আন্দোলন, আমরা এই উপজেলা বৈষম্য বিরোধী আন্দোলন সখীপুর উপজেলা সবাই আপনাদের পাশে আছি। আমি আসলে আপনারা অনেক কষ্ট করে এসেছেন এই রোদের মধ্যে ছোট।